He is the Tom Cruise of <laughs> Bangladesh for sure. It's very obvious.
Shakib Khan Bangla চলচ্চিত্রের টম ক্রুজ। ইয়েস, হলিউডে যেমন টম ক্রুজ জনপ্রিয়, ঠিক তেমন জনপ্রিয় shakib khan। বাংলা চলচ্চিত্রে shakib khan টম ক্রুজের মতো জনপ্রিয়, এমন মন্তব্য করে রীতিমতো ভাইরাল হলিউড অভিনেত্রী কোর্টনি কফি। এছাড়াও কোর্টনি কফি মেগাস্টার shakib khan সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেন, যেগুলো ইংরাজি ভাষায়। সবকিছুই বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। মেগাস্টার shakib khanকে নিয়ে হর হামাশায় অনেক অভিনেতা অভিনেত্রী কথা বলে ট্রেন্ডিংয়ে চলে আসে। কেউ ভুলভাল তথ্য দিয়ে, আবার কেউ প্রশংসা করে। যারা শাকিবের সঙ্গে কাজ করতে পারে তাদের মুখে সব সময় প্রশংসা থাকেই। যারা শাকিবের সিনেমায় অভিনয় করার চান্স পায় না তাদের মুখে শাকিব বিরোধী কথাবার্তা শোনা যায়। বর্তমানে ঢালিউড কিং shakib khan রাজকুমার মুভির শুটিংয়ে ব্যস্ত। এই সিনেমায় শাকিবের বিপরীতে হলিউড অভিনেত্রী কোর্টনি কফি। আজ 10টার দিকে মেগাস্টার shakib khanের পেজ থেকে একটি সাক্ষাৎকার প্রকাশ পায় কোর্টনি কফি। সেখানে এই অভিনেত্রী বাংলাদেশের মানুষের স্বভাব, সে বাংলাদেশে এসে কি করলো, বাংলাদেশের মানুষদের ভালোবাসা পেয়ে কতটা এক্সাইটেড সে, সেইগুলো শেয়ার করেন। সাথে মেগাস্টার shakib khanকে নিয়ে বেশ ভালো ভালো মন্তব্য করেন। কোর্টনি কফি বলেন, shakib khan বাংলাদেশের টম ক্রুজ। আমাদের হলিউডে টম ক্রুজ যেমন জনপ্রিয়, shakib khan ঢালিউডে ঠিক ততটাই জনপ্রিয়। shakib khan খুব ভালো মনের মানুষ, কাজে মনোযোগী, সহশিল্পীদের অনেক সহযোগিতা করে, সে খুব মজার মানুষ। সাকিবিয়ানদের পাওয়ার দেখেও এই অভিনেত্রী অবাক। কোর্টনি কফি বলেন, shakib khan জনপ্রিয় এইটা আগে থেকেই জানতাম, তবে বাংলাদেশে এসে অনুভব করলাম এবং দেখে নিলাম তার জনপ্রিয়তা কতখানি। আমি যতটা ভেবেছিলাম তার চেয়েও অনেক বেশি জনপ্রিয় shakib khan। Shakib khanের ফ্যান্স এত বেশি, তাকে এত ভালোবাসে, এইটা দেখে আমি জাস্ট অবাক। শাকিবের জন্য দিন দিন আমার ফ্যান ফলোয়ার্সও বাড়ছে ফেসবুকে। রাজকুমার মুভি সম্পর্কে কোর্টনি কফি বলেন, আমি রাজকুমার সিনেমায় একজন খারাপ স্বভাবের মেয়ে থাকবো। আমি বাংলাদেশে shakib khanকে বিয়ে করতে আসব, বিয়ে করার পর তাকে আমেরিকায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। এর থেকে বেশি কিছু আমি বলতে চাচ্ছি না, সারপ্রাইজ হিসাবেই থাক। তো বন্ধুরা, মেগাস্টার shakib khanের রাজকুমার মুভির নায়িকা কোর্টনি কফিকে নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড? মেগাস্টার shakib khanকে নিয়ে তার বলা কথাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।